প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গোল্ডেন এইট বারো মাসি পেয়ারার চারা গাছের ভিডিও। দেখতে পাচ্ছেন আদৌ সমান চারা গাছগুলো, দেখেন কি রকম ফল ফল ধরা গাছে। দেখেন এই যে ছোট ফল, এবং এই যে এই গাছে দেখেন একটু মাঝারি টাইপের ফল, এবং এই পাশে দেখেন এই গাছটাতে কিন্তু বড় হয়ে যাচ্ছে ফল। এই ফলগুলো কিন্তু এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। এগুলো মোটামুটি আপনার তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। ভেতরটা হয় সাদা এবং খুবই মটমটা, অর্থাৎ কটমটা, যেটা আপনি মনে করেন মরমরা শব্দ হয় এই পেয়ারাগুলো খাইতে। এই পেয়ারাগুলো খুবই মিষ্টি। বাংলাদেশে যত ধরনের যত প্রজাতির পেয়ারা আছে তার মধ্যে এই গোল্ডেন এইট জাতের পেয়ারাটা বারো মাসি জাত হয়। আপনারা বাগান করেন বা ছাদ বাগানে লাগান, যে যেটাই করেন না কেন, আপনারা ছাদে লাগালে আপনারা বারো মাস খেতে পারবেন, এবং যদি বাগান করতে চান বারো মাস এই পেয়ারাগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারছেন। আমাদের কাছে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখাই প্রত্যেকটা গাছে ফল ফুল সহ চারা। এই যে দেখেন কত সুন্দর ফল, ফলগুলো ডিজাইন দেখেন। এখন কিন্তু বর্ষা মৌসুম, এখন দেখা যায় অনেক পেয়ারা গাছে পেয়ারাগুলো পোকা হয়। এই গোল্ডেন এইট জাতের পেয়ারাতে পোকার আক্রমণ খুবই কম। আপনারা যদি এই গাছগুলো লাগান আপনাদের অতিরিক্ত স্প্রে করতে হবে না। তবে একদম যে না করলেও নয় তা না, আপনারা এক মাস পর বা দেড় মাস পর হালকা একটু স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করতে হবে, কি কীটনাশক দিতে হবে, সেটা আমাদের কাছ থেকে পরামর্শ পাবেন আপনারা ফ্রিতে। আমরা দিচ্ছি এই গাছগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি। আপনাদেরকে একটা ট্রিক্স আজকে আপনাদেরকে শেখাবো যে আসলে আমাদের গাছ কেন এত ফল হয় এবং কেন এত সুন্দর ঝোপালো হয়। আপনারা বাসা বাড়িতে গাছ লাগাচ্ছেন, গাছ প্রায় সাত ফিট আট ফিট হচ্ছে, কিন্তু সে তুলনায় ফলন পাচ্ছে না। অথচ আমাদের এখানে তিন ফিট সাড়ে তিন ফিট গাছ এত ডালপালা এবং এত ফলন কিভাবে হচ্ছে? আপনারা গোল্ডেন এইট জাতের পেয়ারা লাগাবেন। এবং প্রথমত আমি বলে রাখবো যে আপনারা এই যে দেখেন গাছে, এই যে দেখেন কিরকম ফল আসছে এখানে, এবং এই ডালটা শুধু লম্বাই হতো, এই ডালে কিন্তু কোনো ফল হতো না। যার কারণে আমরা দেখেন এই যে এই জায়গায়, জায়গাটা দেখেন, এই যে এই জায়গায় পুনিং করা হয়েছে। এই পুনিং এর পর যে ডালটা বের হয়েছে এখান থেকে আবার ফুল বের হবে, ফল হবে। তারপর গাছটাও কিন্তু দেখেন একটা ডাল কাটার পর তিন চারটা ডাল বের হয়েছে, এই চারটা ডালে ফল আসবে। তার উপর আপনারা আবার ফির যে ডালটা ছাড়বে এই ফলের উপরেই কিন্তু ওই ডালটা আবার কাটিং করতে হবে। এই কাটিং করলে যত কাটিং করবেন তত গাছ ঝোপালো হবে এবং ফল বেশি হবে। আপনারা যদি আশা করেন যে লাগাইছি রাখলাম ফল খাবো বারো মাস, আসলে ওইভাবে সম্ভব না। আপনাদেরকে এক্সট্রা পরিচর্যা করার পরেই আপনারা ফল পাবেন। আমাদের প্রত্যেকটা গাছে ফল সহ গাছ, এবং দেখতে পাচ্ছেন geo bag ready set up চারা গাছ।
আমাদের গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া আছে, আপনারা নিয়ে যাবেন, শুধু ছাদে রাখবেন এবং বারো মাস ফল পাবেন। এবং আমাদের কাছে ছোট চারা আছে এই জাতেরই, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছোট চারাগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ওই ছোট চারাতেও কিন্তু আপনার দেড় ফিট দুই ফিটের গাছেও কিন্তু ফল থাকবে। ফল সহ চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত এই চারা গাছগুলো সংগ্রহ করুন। আমাদের এই জিও ব্যাগ রেডি সেট চারা মোটামুটি দেড় দুশো পিস চারা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন কত সুন্দর। এই যে এই পাশেও যদি দেখাই, এদিকে একটু আগে আসেন, এই যে দেখেন, এই যে ফল, এই যে দেখেন এই গাছটা দেখেন, এই গাছটাতে দেখেন ফল কিন্তু বড় হচ্ছে। এবং এই যে এই জায়গাটা যদি দেখেন, দেখেন এখান থেকে ফল অলরেডি হারভেস্ট হয়ে গেছে। এবং দেখেন এই গাছটায় দেখেন কেবল এই যে ছোট ছোট গুটি, এই দেখেন একদম গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু এই গোল্ডেন এইট চারার ফলন হয়। তো আপনারা এক পিস লাগুক, দুই পিস লাগুক, যার যত পিস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নেবেন। যেহেতু জিও ব্যাগ সেট আপ, যার কারণে আপনাদেরকে এই চারা গাছগুলো নিয়ে এক্সট্রা পরিচর্যার প্রয়োজন নাই। আপনারা অবশ্যই অর্ডার করলেই একদম রেডি সেট আপ পাচ্ছেন এবং ছাদে লাগায় বারো মাস ফল পাচ্ছেন। আমরা দিচ্ছি সুলভ মূল্যে এই চারা গাছগুলো এবং ভিডিওতে যে ধরনের চারা গাছ দেখানো হচ্ছে এই ধরনের চারা গাছগুলোই পাবেন। এই ধরন বলতে এই চারা গাছগুলোই পাবেন। বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে চারা গাছ নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। ভিডিওতে যেমন দেখবেন তেমনই পাবেন। আপনাদের যদি কোনো চারা গাছ এই ভিডিওর মধ্যে একদম ওই পাশ থেকে পুরোটাই দেখান, যদি কোনো চারা গাছ হঠাৎ আপনার পছন্দ হয় ভিডিও দেখতে দেখতে, তাহলে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যদি বিক্রি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে দেওয়া যাবে। তো পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।